এই যে জাপানি জ্যাকেট, হ্যাঁ এটার নাম জাপানি মুনিস্টার, এটার নাম জাপানি কেটুগোরা, এটা জাপানি মুনিস্টার।
এগুলো জাপানি জ্যাকেট, মুনিস্টার, কেটুগুরা, মুনিস্টার।
এই যে দেখেন এটা জাপানি কেটুগোরা, এর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ একটু দেখান না ভাই, একটু দেখাই দেন।
এই যে দেখেন, এই যে দেখেন একেবারে চকচকা মাল, খাসির কলিজা দেখছেন নি?
হ্যাঁ চকচকা না,
হ্যাঁ ভাই, এই যে দেখেন ফাঁক করলে পুরো একেবারে খাসির কলিজা। এই যে দেখেন, এই যে দেখছেন চকচকা চকচকা মাল, একেবারে খাপের খাপ ভাই।
ফাঁক করলেই খাসি কলজা। কথা ঠিক আছে তো ভাই আলম ভাই? কত করে ভাই এই বেল কত করে?
এগুলা দেখা যায় আপনার 17-18 হাজার আছে, 12,000 আছে, 12,000 শুরু করে একেবারে বহুত দামি মাল আছে। আমাদের সাথে পরামর্শ করে আপনারা নেবেন, যোগাযোগ করে নেবেন।
এ ভাই সর্বনিম্ন 12,000, 11,500।
জি, সর্বনিম্ন 11,500 জ্যাকেট, বড়দের জ্যাকেটের গাইড
আচ্ছা ভাই আমি 2000 টাকা পাঠাইলে বেল পাঠাই দেবেন?
2000 1000 টাকা পাঠাইলে আমরা বেল পাঠাই দিব। বা চার রাষ্ট্রের, জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, চার রাষ্ট্রের মাল পাঠাই, একেবারে গ্রামে পাঠাই, গ্রামে পাঠাই ভাই।
কয় রাষ্ট্রের মাল পাঠান আপনারা? এ ভাই একবারে গ্রামে পাঠান। হ্যাঁ পাঠাই দেন তো।
যে যে কিছুদিন আগে কার্পুদে মাল যায়, এইতে মাল যায় না, ট্রান্সপোর্ট নাই, মট বাইরা, পরে আমরা কার্পুদে মাল পাঠাই দিছি, কার্পু দিয়ে পাঠাইছি শহরে ঘাটে 100%।
হ্যাঁ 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 কাগজ দিয়ে পাঠাই দিচ্ছেন, কথা ঠিক আছে? আচ্ছা খাতা নাকি?
খাতা, এই যে দেখেন স্টারকিন খাতা,
হ্যাঁ স্টারকিন খাতা নাকি?
স্টারকিন খাতা, এটা হচ্ছে, এটা মেড ইন কোরিয়া।
এটা কোন দেশের?
ওইটা দেখালাম কি, ওইটা ভেলভেট কম্বল, এটা যে স্টারকিন কোরিয়া লেখা আছে, এটা হচ্ছে খাতার গাইড।
কোরিয়ান কম্বল। হ্যাঁ খাতার গাইড।
এটার ভিতরে প্রায় অনেকটি আইটেম আছে, আমরা এখন শর্টে দেখাইতেছি অল্প।
হ্যাঁ
এটার মধ্যে আপনি থাকবে ভেলভেট কম্বল থাকবে, শেরওয়ানি ল্যাব থাকবে, নকশি খাতা থাকবে, আর ফাইবারের কনফার্ট থাকবে।
হ্যাঁ কনভার্ট থাকবে।
এই মিলে এই গাইডটা আপনার মনে করেন যদি নেন 17,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত গাইড আছে।
হ্যাঁ ডাবল লাভ করা যাবে।
আর এটা নিলে 10 পিস বেচলে বেলে চালানোর লাভ হবে, মাল থাকবো 40 প্লাস। আজকে কালকে একটা মাল ভাঙছি 44 পিস হয়েছে, 40 পিস।
40 প্লাস, 44 পিস।
এক পার্টি গাইড ভাঙা বলছে আমাকে বুঝিয়ে দেন, ওটাও আমরা হাতে ভিডিও করছি, পরে বুঝে যে পার্টি পুরা খুশি, 44 পিস মাল পড়ছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ, নকশি খাতা সহ 10 পিস মাল বেচলে বেলে চালান উঠে যাবে, 10 পিস, জি 10 পিস।
তাহলে ডাবলে ডাবল লাভ করা যায় শীতের মালে, চালান উঠে যাবে।
এই যে দেখেন এগুলো জ্যাকেট ভাই, জ্যাকেট আছে, বেবি শুট আছে, বহুত।
হ্যাঁ এটা কি ভাই, এটা কি 999-এর জ্যাকেট?
এটা 999-এর জ্যাকেট ভাই, 999-এর জ্যাকেট, এটা তায়নের, মেড ইন তায়নের।
হ্যাঁ এটা কোন দেশের ভাই? তাইওয়ানের, মেড ইন তাইওয়ানের।
জি হ্যাঁ, এই যে এগুলো দেখা যায় আপনার খালি 13,000 টাকা গাইড, খালি 13,000 টাকা গাইড, 999, 13, 1000 টাকা দিলে মাল চলে যাবে 64 জেলায়, 64 জেলায় কন্ডিশন।
এগুলো কত করে? 13,000 টাকা। মাত্র 1000 টাকা দিলে মাল চলে যাবে কোথায়? 64 জেলায়, তার বাসায় চলে যাবে,
বাসায় হোম ডেলিভারি যদি নেয় নিতে পারবে, জি মাল নিয়ে যাবে, জি 64।
নিতে পারবে, টাকা দিবে, মাল নিয়ে নেবে।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন তো? আরে ভাই গোডাউনের মধ্যে নিয়ে আসেন, এত পরিমাণ কালেকশন ভাই গোডাউনে।
জি ভাই অগণিত মাল, অগণিত মাল ভাই,
হ্যাঁ অন্ধকার ভাই, লাইট মেরে তারপরে কিন্তু ভিডিও করতে হয় নাকি?
দেখেন। হ্যাঁ এটা গোডাউন।
হ্যাঁ কি পরিমাণ কালেকশন আলম ভাই, এত পরিমাণ।
জি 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 ভাই, ভাই এখানে 4 রাষ্ট্রের মাল আছে আমাদের, 4 রাষ্ট্রের অল আইটেম শীতের কালেকশন, অল আইটেম, অল আইটেম না সব গাইডে শীতের বিদেশি গাইডের মাল।
কয় রাষ্ট্রের মাল সেল দেন আপনারা? পুরাতন নতুন সব না সব পুরান? বিদেশি গাইডের গাইড বেচলে লাভ কেমন হয়?
জি এটা অল আইটেম আমাদের কাছে পাবেন। দেখা যায় গাইড বেচলে একটা মাল দেখা যায় 13,000 টাকা দিয়ে নিবে, ওই মালটা দেখা যায় দ্বিগুণ লাভ হবে, দ্বিগুণ, দ্বিগুণ, ডাবল না দ্বিগুণ লাভ হবে ইনশাআল্লাহ ভাই।
দ্বিগুণ লাভ হইবে। কথা ঠিক আছে তো আলম ভাই?
জি কিন্তু পরামর্শ করে মাল নিতে হবে।
আচ্ছা এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই কম্বলের গাইড, এই যে কম্বল, এই যে দেখেন এটা জ্যাকেটের গাইড, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ জ্যাকেটের গাইড না?
হ্যাঁ এটা হচ্ছে চায়না কম্বল ভাই, চায়না কম্বল, চায়না কম্বল আছে, কোরিয়ান আছে, তাইওয়ান আছে, আয়নের কোরিয়ান গাইড শুরু করে 18,000 শুরু করে 30,000 টাকার মধ্যে কম্বলের গাইড আছে।
এটা কি কি কিসের কম্বল, কোন দেশের? চায়না না? এই গাইড কত করে ভাই? হ্যাঁ তাই না? এই 5 স্টার, এটাও কম্বল, একটু দেখান না ভাই।
জি ভাই, এটা কম্বল ভাই। জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কম্বল দেখছেন, এই যে দেখেন এক সে কালার বাড়িতে আছে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ, আবার এই যে দেখেন কম্বল, এই যে দেখেন এক সে কম্বল, সব কম্বল।
কম্বল নাকি?
জি ভাই, সব কম্বল।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এগুলো দেখা যায় আপনার 18,000 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত।
আচ্ছা না,
এই যে দেখেন বেলের গা লেখা আছে, আর মাল দেখেন, এই যে দেখেন খাসির কলিজা দেখছেন, হ্যাঁ খাসির কলিজা ভাই, একেবারে চকচকে নতুন মাল।
খাসির কলজা। ওরে ভাই এগুলো কি ভাই?
এই যে দেখেন আবার এই কাঠ লাগানো আছে। হ্যাঁ ভাই, এটা জ্যাকেট, বড়দের জ্যাকেট ভাই।
কাঠ লাগানো, এগুলো কি জ্যাকেট? কত করে পড়ে এগুলো?
হ্যাঁ, এগুলো দেখা যায় আপনার 11,500 থেকে শুরু করে একেবারে অনেক দামি আছে। আমার কাছে পরামর্শ করে যোগাযোগ করে মাল নেবে।
এ আলম ভাই আপনি কই উঠছেন ভাই?
জি, এই যে ভাই বেলের উপরে ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, বহুত কোম্পানি আছে ভাই।
বেলের উপর উঠে গেছেন। ভাই এখানে তো অনেক বেল আছে নাকি?
এই যে দেখেন এসএইচ আছে, আপনার এই যে স্টার আছে, এই যে স্টার দেখছেন, স্টার।
হ্যাঁ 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 স্টার, জি ভাই
আপনি মনে করেন আমাদের কাছ থেকে 11,500 থেকে শুরু করে বহুত দামের গাইড আছে।
বহুত দামের গাইড আছে, ভাইদের সাথে খালি যোগাযোগ করবেন, নেবেন।
জি জি, যোগাযোগ করবেন। জি, আমরা 64 জেলায়, 64 জেলায় আমরা মাল পাঠাই, 64 জেলায় যেই কোনো প্রান্তে 1000 টাকা দিবে মাল আমরা পাঠাই দিব।
সারা বাংলাদেশে পাই আমরা পাঠাচ্ছেন। হ্যাঁ গ্রামগঞ্জে যে কোনো জায়গায় মাত্র 1000 টাকা দিলে কে পাঠাই দিবেন।
জি, 1000 টাকা দিলে মাল পাঠাই দিব।
আচ্ছা তারপরে ভাই
3 মাস 4 মাস লাস্ট করতে পারবে, একেবারে 4 মাস, 4 মাস।
ব্যবসা করবে 4 মাস বা 3 মাস, খাইবে কয় মাস বসে বসে?
জি, পুরো 1 বছর পয়সা খাইতে পারবে ইনশাআল্লাহ, 100% ভাই, 100%।
কথা ঠিক আছে তো? যদি পরিশ্রম করে নাকি ভাই?
হ্যাঁ, একটু পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে। এটা কি ভাই?
জি, এটা হচ্ছে বাচ্চাদের বেবি শুট। জি ভাই, দেখেন খাসির কলিজা, এক চাক কালার, বাচ্চা মালা যেরকম কালার থাকবে ওরকম মজা, দেখছেন এক চাক কালার, খালি 12,000 টাকা গাই।
বেবি শুট না? একবারে ফ্রেশ। হ্যাঁ 12,000 টাকা নাকি?
জি ভাই, এটা হচ্ছে আপনার এই যে বেবি শুট, বেবি শুট দেখছেন, এর মধ্যে টাউজার থাকবে, গেঞ্জি থাকবে, জ্যাকেট থাকবে, হুডি গেঞ্জি থাকবে, মিলানো, সবকিছু মিলানো থাকবে।
এটা কি ভাই? হ্যাঁ হুম হুম এটা কত ভাই?
এটা আপনার 12,000 টাকা, 10,000 টাকা আছে, 12,000 টাকা আছে।
12,000 টাকা না? আচ্ছা আচ্ছা। এ ভাই এগুলো কি ভাই আলম ভাই?
এগুলো ভাই জ্যাকেট, এক এক আইটেম ভাই, বহুত আইটেম আছে। বেবি শুট আছে, জ্যাকেট আছে, কোটি আছে, কোট আছে।
হ্যাঁ ফোন দিলেই কি পাঠাই দেবেন?
ফোন দিলে ইনশাল্লাহ 1000 টাকা দিব, মাল পাঠাই দিব।
10 বেল দেবেন? হ্যাঁ
যদি 10 বেল চায় 10,000 দিব, মাল পাঠাই দিব ইনশাল্লাহ।
10,000 মানে 10 বেল চাইলে 10,000 টাকা দিলে 10টা বেল পাঠাই দেবেন।
জি জি জি, হুডি গেঞ্জি আছে, কলাওয়ালা গেঞ্জি আছে, ভ্যারাইটিস গেঞ্জি আছে, পুরো অ্যাক্সেস গাইড আছে।
আচ্ছা একটু দেখান তো ভাই, ওঠেন তো ভাই দেখি কি কি আছে এখানে ভাই।
এই যে দেখেন,
ভাই এই সাইডে কি ভাই?
এই যে দেখেন ভাই, জাপানি জ্যাকেট ভাই, দেখেন জাপানি জ্যাকেট।
জাপানি জ্যাকেট।
এই যে দেখেন, এই সেম, এটি সবই একই মাল, একজনে 20 বেল 50 বেল চাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাল দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই, হ্যাঁ এই যে দেখেন একসে নতুন মাল।
পাঠাই দেবেন নাকি ভাই? খালি 10 মিনিটের ব্যাপার সবার, কথা কমপ্লিট হলে মাল পাঠাই দেবেন নাকি? হুম
এই একটা মাল নাকি দেখা যায় 800-1000 টাকা বেচা যায়, বাইকের মাল, হোন্ডার টুপিয়ালা, এই যে মালগুলা দেখছেন একেবারে নতুনের মতো।
হ্যাঁ
এই যে ভিতরে রিপ থাকবে, হোন্ডার আলা যারা হোন্ডার চালা তারা দেখলে এই মাল চিনা লাগবে, আমরা তো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ মাল চিনে লাগবে নাকি?
জি,
আচ্ছা এগুলো বেল কত করে ভাই?
এগুলো বেল মনে করেন 13-12 হাজার থেকে শুরু করে একেবারে বহুত দামি আছে,
আচ্ছা এক বেল অর্ডার করলে 1000 টাকা দিলেই মাল পাঠাই দেবেন তার বাসায় নাকি ভাই?
1000 টাকা। জি জি, 64 জেলা মাল পাঠিয়ে দিব ভাই।
64 জেলায় নাকি?
জি, 64 জেলা আমাদের কন্ডিশন।
কি মাল ভাই?
এই যে ভাই এগুলো দেখেন, এই যে কমফোর্ট ভাই, এই যে দেখেন কমফোর্টেরই, যদি কেউ 20 বেল চায় 50 বেল চায় আমরা কমফোর্ট দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কোট 22S বড়দের জ্যাকেট, আবার যেটা ছোটদের জ্যাকেট ওইটা হইব 23, 23 ছোটদের জ্যাকেট, বড়দের জ্যাকেট 22S।
23। হ্যাঁ
এই যে কোট, এই যে দেখেন এই আপেল টাউজার আছে, এইটা টাউজারের গাইড আছে, আবার কোটির গাইড আছে, কোটের গাইড আছে, বেবিশুটের গাইড আছে, বড় জ্যাকেটের গাইড আছে, প্রায় একটার ভিতরে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
হ্যাঁ, আপেল। হ্যাঁ হ্যাঁ, তাই না? একটা তো অনেক আইটেম আছে।
একটা হ্যাঁ 4 মাস পুরো 1 বছর বৈশা খাইতে পারবে ইনশাল্লাহ, যদি পরিশ্রম করে।
ব্যবসা করবে কয় মাস ভাই? খাইবে কয় মাস বৈশা? পুরো এক বছর বৈশা খাইবে নাকি?
জি, 1 বছর বৈশা খাওয়ার সময় জি পরিশ্রম করতে হবে ভাই।
কিন্তু পরিশ্রম করতে হবে নাকি? তাহলে খাইতে পারবে বৈশা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আরে ভাই কই উঠতে আছেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, ভাই এই যে বেলের ভাই, এই যে দেখেন খাতার গাইড, স্টার কিন কোরিয়া ভাই।
কুরিয়া না খাতার গাইড?
জি খাতার গাইড, হ্যাঁ এটার নাম খাতার কনফেট, অনেকে বলে কনফেট, আমরা বলি খাতার গাইড চিনার জন্য।
এ ভাই শীতের ব্যবসা করবে কয় মাস?
ভাই 4 মাস।
4 মাস।
জি ভাই 1 বছর বৈশা খাইতে পারবে সে যদি পরিশ্রম করতে পারে ভাই, আমাকে পরামর্শ নিয়ে পরিশ্রম করবে।
বৈশা খাইবে কয় মাস? পরিশ্রম করলে হবে।
জি 1 বছর বৈশা খাইতে পারবে।
কয় রাষ্ট্রের মাল সেল দেন?
4 রাষ্ট্রের মাল, জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, 4 রাষ্ট্রের মাল।
1000 টাকা পাঠাইলে
1000 টাকা পাঠালে 64 জেলা মাল পাঠাই দিই আমরা।
64 জেলায় পাঠাই দেন কন্ডিশনে।
জি কন্ডিশনে 64 জেলা পাঠাই দিই। জি 100% ভাই।
কথা সত্য?
এগুলা জ্যাকেট, হ্যাঁ এই যে দেখেন 3টা ডলফিন জ্যাকেট, এই যে দেখেন কাঠ লাগানো ভাই, নতুন মাল, এই যে দেখছেন নি কাঠ লাগানো, খালি কত জানেন?
হ্যাঁ, জ্যাকেট না? এলে 3টে ডলফিন জ্যাকেট নাকি? হ্যাঁ, কত ভাই?
খালি 13,000 টাকা ভাই, খালি 13,000।
13,000 টাকা না?
জি খালি 13,000।
একবারে ফ্রেশ ফ্রেশ।
জি একেবারে ফ্রেশ ভাই।
এগুলো কি ভাই? এগুলো কি ভাই? এত কা ভাই?
এগুলো ভাই বেলভেট কম্বল ভাই, বেলভেট কম্বল।
হ্যাঁ, ভেলভেট কম্বল।
জি জি
আচ্ছা, এই কম্বল কত করে ভাই? এটা কি? এটা একটু দেখান তো ভাই।
কোনটা ভাই?
এই যে এটা, এটা কি ভাই?
এই দেখেন ভাই, এই যে দেখেন বেলভেট, সব বেলভেট কম্বল ভাই, খালি খাসির কলিজা ভাই।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ দেখেন এই বেলভেট কম্বল আপনাদের মনে করেন 23,000 থেকে শুরু করে বহুত দামি আছে, 23,000 শুরু।
কত করে ভাই? মানে কয় রাষ্ট্রের বেলটা এগুলো আছে?
বেলভেট কম্বল শুধু কোরিয়ানি হয়, কোরিয়ান, হ্যাঁ কোরিয়ানি হয় বেলভেট কম্বলটা।
কোরিয়ান হয় তাই না?
জি এটা হচ্ছে মেড ইন কোরিয়া।
আচ্ছা, কোরিয়া।
এই যে দেখেন, এই যে কোরিয়া, এই যে লেখা দেখেন কোরিয়া, দেখছেন স্টার কিন কোরিয়া, পুরো একেবারে লেখা থাকবো মালের গায়ে ভাই।
কোরিয়া, স্টার কিং কোরিয়া লেখা থাকবে ভাই গোডাউনে।
গোডাউন ভাই, গোডাউনে মাল আইছে।
নতুন কাজ চলে এই জন্য ভালো বেশি নাকি?
জি ভাই, জি জি জি
হ্যাঁ, আচ্ছা যাক, এটা কোন দেশের মাল? এটা এটা কি মাল ভাই?
এটা ভাই তায়নের মাল ভাই, তায়নের, এই যে তায়নের ভাই জ্যাকেট।
জ্যাকেট না?
জি তায়নের জ্যাকেট এইটা যদি না, এটা নিলে আপনার লেগে রাখতে পারবো 12,000।
এই জ্যাকেট কত করে পড়ে পার পিস ভাই?
এই যে দেখেন মাল দেখেন ভাই, এই যে, এই যে দেখেন, হ্যাঁ ভাই এক সে এক মাল, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, মালে কি দানা ভরে গেছে নাকি?
এটা হচ্ছে আপনার যে গেঞ্জির গাইড, এই যে গেঞ্জির গাইড,
ওরে ভাই রে ভাই, এই গেঞ্জির গেটে কত পিস মাল থাকবে ভাই?
এক কফনের ভিতরে অনেক মাল আছে। গেঞ্জির গাইডে মাল থাকবে আপনার 300 থেকে 350 প্লাস।
প্লাস।
জি এটার মধ্যে থাকবো গোল গলা, কলালা, টুপিওয়ালা, হাই গলা, বি গলা মিলানো থাকবে।
এ ভাই, এই কয় রাষ্ট্রের মাল সেল দিচ্ছেন আপনারা?
4 রাষ্ট্রের মাল ভাই।
4 রাষ্ট্রের।
জি
এ যদি একটা বেল বাসে ডাবল লাভ হবে,
ভাই ডাবল না, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ হবে, ডাবলের তো বেশি লাভ হবে।
দ্বিগুণ লাভ হবে।
জি
তা সরাসরি কোথায় আসতে হবে?
ঢাকা সদরঘাট লালকুটি ঘাট 5 নম্বর দোকান, জননী ভান্ডার।
লালকুটি ঘাটে
আলম ভাই বললে অনেকে দেখাই দিবে,
ভাই 1 নম্বর টার্মিনালে এসে ফোন দিলেই হবে, আলম ভাই রিসিভ করে নিয়ে আসবে নাকি?
ফোন দিলে হবে, 1 নম্বর টার্মিনাল এসে ফোন দিলে হবে। জি আমাদের লোকজন নিয়ে আসবে। জি
4 রাষ্ট্রের মাল বলে সেল দিচ্ছেন আপনি।
জি ভাই 4 রাষ্ট্রের, জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, 4 রাষ্ট্রের মাল আছে।
1000 টাকা দিলে বলে মাল দিচ্ছেন
1000 টাকা দিলে মাল পাঠাই দিব আমরা 64 জেলায়, 1000 টাকা দিলে।
64 জেলায়।
জি জি কন্ডিশনে 1000 টাকা দিলে 64 জেলায় মাল পাঠাই দিব ইনশাল্লাহ ভাই।
কথা ঠিক আছে তো ভাই? পাঠাচ্ছেন। আর এই যে এটা কি ভাই, এটা কি মাল ভাই?
এটা দেখেন, এই যে এটা হচ্ছে মনে করেন চায়না বেবি শুট।
Baby shirt হ্যাঁ
জি চায়না বেবি স্যুট আছে, বাচ্চা জ্যাকেট আছে, কম্বল আছে।
হ্যাঁ
মনে করেন এই যে এটা আছে বড় জ্যাকেট, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বড় জ্যাকেট, এই যে দেখেন খাসির কলিজা, দেখছেন নি?
হুম হ্যাঁ খাসির গোল জানা
হ্যাঁ, এক সে এক, মানে 1000 টাকা দিব, মাল পাঠাই দিব।
1000 টাকা দিলে মাল পাঠাই দেবেন।
জি, 1000 টাকা দিয়ে মাল পাঠাই দিব।
এই বেল্টের দাম কত আছে?
এই বেল্টের দাম আছে খালি 13,500 টাকা, 13,500।
13,500। ভাই এটা কি ভাই? এটা দিয়ে কলজে কলজে লাগে ভাই।
হ্যাঁ ভাই, এইটাও ভাই খাসির কলিজা, এই যে দেখেন এটা জ্যাকেট, এটা কত জানেন?
হ্যাঁ এটা হ্যাঁ কত?
খালি 11,500 টাকা ভাই, খালি 11,500।
11,500 দিলে পাঠাই দিচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, খালি 11,500। জি
5 বেল 10 বেল 20 বেল যে নেন নিতে পারবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ ভাই,
দেখেন বিশাল গোডাউন আছে ভাই। আপনারা কি সারা বাংলাদেশে গ্রামগঞ্জে একবারে জঙ্গলে কি মাল পাঠান?
ইনশাআল্লাহ 64 জেলায় আনাচে কানাচে মাল পাঠাই ভাই, 64 জেলায়।
আনাচে কানাচে।
জি, 64 জেলায়
হ্যাঁ 5 বেল অর্ডার করলে কত টাকা দিতে হবে?
5000 টাকা দিবে, মাল 64 জেলায় পাঠাই দিব, কন্ডিশন।
5টা বেলের দাম নিম্নে কত আইতে পারে? 50 প্লাস।
5 বেল 50 প্লাস
থেকে 5,000 50,000 টাকার মাল 5,000 টাকা দিলে পাঠাই দেবেন।
মাল পাঠাই দিব। জি, 64 জেলায় পাঠাই দিব কন্ডিশনে।
হ্যাঁ কয় রাষ্ট্রের মাল সেল দিচ্ছেন?
জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না, 4 রাষ্ট্রের মাল।
শীতের ব্যবসা কয় মাস করবে?
4 মাস করবে।
4 মাসে করলে কি করতে পারবে? পরবর্তী মাসগুলো
4 মাস করলে দেখা যায় ওই টাকা দেশে অন্য ব্যবসা করতে পারবে, যদি চায় সে 1 বছর বসেও খাইতে পারবে।
বৈশাখ খাইতে পারবে,
জি, আগামী শীতের জন্য বসে বসে খাওয়ার অপশন আছে।
অপশন আছে।
জি, এই পরিশ্রম করে ব্যবসা করতে পারে।
যদি এই 4 মাস পরিশ্রম ঠিক মতো করে তাহলে সরাসরি আপনারা চলে আসেন গাইডের ব্যবসা করতে।
জি,
তার সদরঘাট লাউকাঠি 1 নম্বর টার্মিনাল আইসা আলম ভাইরে ফোন করলে আলম ভাই রিসিভ করবে।
লালকুঠি। জি জি, ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।